hi মৌদি, বলো কেমন আছো? হাই দিদি। অর্পিতা কেমন আছো বলো? বলো, কীরকম আছো সবাই? সবাই লাইক করে দাও। ও, তুমি আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলে। কী করবো বলো, আমাদের পাশে এই প্রোগ্রাম হচ্ছে কীর্তনের, তো সেইটাই শুনছিলাম না ঠিক, সবাই এসেছে, এবারে ওদের সাথে না কথা বলে তো আর চলে আসতে পারি না। সবাই একটু লাইক করে দাও। মহুদি কেমন আছো বলো? আমি আছি, লাইক করলাম, thank you go. Srijit দা কেমন আছো বলো? কেমন আছো বলো, ভালো আছো? কেমন আছো? আমি ভালো আছি গো মৌয়াদি, তুমি কেমন আছো? খাবার খেয়ে কমেন্ট করছি, ঠিক আছে সৃজিত দা, খেয়ে এসো। একটু লাইক করে দাও মৌয়াদি, লাইক করে দাও। সবাই একটু লাইক করে দাও। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো। সবাই একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। সৃজিত দা খাবার খেয়ে রেডি। আচ্ছা আচ্ছা, যারা যারা নিউ আছো একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। কে লাইভে মেসেজ ডিলিট করছো? প্লিজ মেসেজ ডিলিট করো না, কমেন্ট ডিলিট করো না, কমেন্ট ডিলিট করো না। দিদি তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে গো, তোমাদের খাওয়া হয়ে গেছে সবার? কে লাইক করোনি একটু লাইক করে দাও। কে কে আছো একটু কমেন্ট করো।
আমার খাওয়া হয়ে গেছে। লাইভে যে যে নিউ আছো তারা একটু সাবস্ক্রাইব করে নাও। লাইভে যে যে নিউ আছো তারা একটু সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। সাবস্ক্রাইব, লাইভটাকে লাইক করে দাও। লাইভে যারা নিউ আছো একটু। আমার হয়নি, কখন করবে গো? আমি এই করে এলাম গো সবেমাত্র। কি রান্না করেছো অর্পিতা? কি রান্না করেছো বলো? অর্পিতা, কি রান্না করেছো বলো? ম্যাচ তো Vikas Kumar like done, thank you, thank you. कैसे हो विकास कुमार जी, आप कैसे हो बताओ? कैसे जी? मैं ठीक हूँ, आप कैसे हो? 15 জনের ওয়াচিং চলছে, প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। 15 জন ওয়াচিংয়ে আছো, লাইভ সাবস্ক্রাইব করে দাও। 15 জন। অর্পিতা 11টা। হাই অমৃত, अर्पिता, अच्छा है जी, अच्छा। खाना हो गया आपका? ड्यूटी ख़त्म हो गया? TCH CH 2 নম্বর। যা বাবা, কি লিখে যাচ্ছে? আচ্ছা জি, হ্যাঁ, রুটি, সয়াবিন তরকারি, বেগুন ভাজা, মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা। 14 জন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। 14 জন ওয়াচিংয়ে আছো। अब जा रहे हैं रूम। अच्छा अच्छा अच्छा, ठीक है, आप जाइए, जाकर फ्रेश होकर कमेंट कीजिएगा। अर्पिता जी कैसे हैं? অর্পিতা, বিকাশ জি তোমাকে বলছি যে তুমি কেমন আছো? আছি মানে কি, ভালো আছো?
অলওয়েজ আমার লাইফে যারা থাকে তারা ভালোই থাকার কথা। আমি কথাতে সবাইকে ভালো করে দিই, বুঝলে? আমি কথাতে সবাইকে ভালো করে দিই, কাজ ওই মোটামুটি আছে। কেন মোটামুটি? আমি মোটামুটি কথাটা কারোর কাছ থেকে শুনতে চাই না। আমি চাই সবাই খুব ভালো আছে, এটা আমি শুনতে চাই। আমার লাইফে সবাই আসবে, এসে বলবে আমি খুব ভালো আছি।
না, না, না।
Comment, comment, comment. কে কে আছো একটু কমেন্ট করো। সরি, কিন্তু নেট প্রবলেম হয়ে যাচ্ছে না, কি বলবো? কোনো কমেন্ট দেখতেই পাচ্ছি না।
এটা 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 ধরো, এটা লেখা যায়।
জলটা উল্টিয়ে উল্টিয়ে, ওটা উল্টিয়ে উল্টিয়ে করে।
কমেন্টটা কি হলো? কমেন্টটা পড়তে পারছি না বন্ধুরা।